জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তো গুড নুন, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আমি আগে কি বললাম, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। আর এই তিনটে দিক, মানে তিনটে মানুষের জীবনের এই যে তিনখানা পর্যায়, এটাকে একেবারে একসঙ্গে গেঁথে দিয়েছে আজকে ভগবান। সেটা কিভাবে জানো? সেটা হচ্ছে আজকে আমাদের নেমন্তন্ন আছে শ্রাদ্ধ বাড়ি, সাধবাড়ি আর biye bari। হ্যাঁ, সাত বাড়ির নেমন্তন্ন কেমন বলো তো? আমাদের ঘোষদের মধ্যে সাত দুদিনে হয়। প্রথম দিন যে সাতটা হয়, পঞ্চমৃত পড়ায় নানা রকম নিয়ম কানুন হয়, সেদিনকে কিন্তু বউরা কিছু খায় না, মানে যার সাত সে কিছু খায় না, শুধুমাত্র ছানার জিনিস, দুধের জিনিস খেয়ে থাকবে। আর আজকে মানে তার পরের দিনকে কি হবে বলো তো, সাত ভাত দেয়, মানে ভাত খেতে দেয়, নরকম ভাজা দেয়, তেলে ভাজা দেয়, নরকমের নরকমের মিষ্টি দেয়। তো যাই হোক, তিন তিনটে বাড়ি নেমন্তন্ন, এর জন্য মাজা ঘষা রান্না করা কিছুই আমার ব্লকে আজকে পাবে না। তিন বাড়িতে নেমন্ত্রিত খেতে যাবো, কিভাবে যাবো তার পুরোটা পাবে, ঠিক আছে? তো প্রিয়দর্শিনী স্নান হয়ে গেছে, একে একে আমরা সবাই করে নেবো। আর হ্যাঁ, মার তো আগেই হয়ে গেছে, দেবাগ্নি এলে দেবাগ্নিকে স্নান করিয়ে আমি করবো, আর দেবাগ্নি গেছে স্কুলে। তো চলো দেখতে থাকো। সবাই তো আবার সব জায়গায় যাওয়া যায় না, সব জায়গায় গেলে পেট বাবাজি তো আর সহ্য করতে পারবে না, তাই না? তাই মাকে পাঠালাম হচ্ছে সাত বাড়িতে। তো নাতনিও যাবে বলছিল, তো নাতনি আবার আমার লেজ ধরলো, না ঠাম্মির সাথে আমি যাব না, তোমার সঙ্গে আমি যাব। কারণ যেই বাড়িতে আজ শ্রাদ্ধের নেমন্তন্ন আছে সেই বাড়িতে ওর এক বন্ধু আছে, মানে তার নাতি হয়। তো যাই হোক, প্রিয়দর্শিনী প্যা প্যা করছে, ঠাম্মি চলে গেল। এদিকে আমি শাড়ি পরে রেডি হচ্ছিলাম, আর প্রিয়দর্শিনী ঘুম থেকে উঠে গেছে, আর শাড়ি মাথায় উঠেছে আমার। যাই হোক, ওকে আবার ঘুম পাড়িয়ে দিই, না হলে মেয়ে আমার কিন্তু এখন জ্ঞানের নাড়ি টনটনা হয়ে গেছে, ঠিক বুঝতে পারবে যে মা কোথাও না কোথাও যাচ্ছে। তারপরে মা চলে এলো, ঘুম তো আর আমি পাড়াতে পারলাম না, এই বিষয়ে আমি মেকানিক কাঁচা হয়ে থেকেই গেলাম। তো যাই হোক, মার কাছে দিয়ে দিলাম, দিয়ে আমি একটু রেডি সেডি হয়ে নিই। আর একটা জিনিস জানো তো, ড্রেস কোডটা মাস্ট, যেখানে যেমন সেখানে সেমন।
রেডি সেডি হয়ে গেছি, গিফট টিফটও নিয়ে নিয়েছি, এবার গো করার পালা। মা চলে এসছে, মায়ের আন্ডারে দিয়ে দিয়েছি প্রিয়দর্শিনীকে। আর এই ব্লাউজটা না অনেক দিন পরে পরলাম, ব্লাউজটা আমার হতো না, এখন বেশ হচ্ছে। তার মানে একটুখানি হলেও সমুদ্র থেকে জল কমেছে জানো, একটু হলেও রোগা হয়েছি আমি। তো চলো যাওয়া যাক। দেবাগ্নি আগেই চলে গেছে, মানে রাস্তায় দাঁড়িয়ে আছে।
আমার পার্টনার দেবাগ্নি আগাগোড়ায় আমি যেখানে যাব সেখানেই লেজ ধরবে। আমার ছোটো মেয়েটা বোধহয় আমার খুব একটা নেজুর হবে না। তো যাই হোক, আমার দেবাগ্নি আজকে কি কি পরবো, ও কি পরবে সব সিলেক্ট করেছে, মা মেয়ে ম্যাচ করেই পরেছি আমরা।
তারপরে এই দেখো এখানে এসে দেখছি আমার দেওরটা খেতে বসেছে, আর দেওরটা খাচ্ছিল, এই নিয়ে খুব মজা করছিলাম আমরা, তাই একটু ক্যামেরা করে নিলাম। আর ক্যামেরা দেখলে সবাই ভয় পায়, বিশেষ করে খাওয়ার মুহূর্তে, তাই না? তারপরে আমরা বসে পড়লাম, আর বসার সঙ্গে সঙ্গে সূর্যি মামা ফোকাস দিচ্ছিল, ওরা আবার একটা কাপড় দিয়ে দিল, সূর্যি মামা সানগ্লাস পরা হয়ে গেল। তা রান্না বান্না দারুণ হয়েছিল, ভালো করে খেয়ে দিয়ে বেরোবো কি আর দেখি কি সবাই জল ভরতে যাচ্ছে। আমি আবার একটু ভিডিও করে নিলাম। আর এই মেয়েটা দেখেছো, যে শাড়ি পরা মেয়েটা, একদম সেই বাংলার জন্য মোনালিসা ভোসলে, একদম মোনালিসা ভোসলের মতন দেখতে। তারপরে বাড়ি এসেই দেখি এক এক করে লোকজন সব আসতে শুরু করেছে। আমি আবার একটু হাতুড়ে মিস্ত্রি, তোমাদের আগের ব্লগে বলেছিলাম, পারি না গো সাজতে গুজতে, সাজাতে তো পারি না, তবুও মন মানে না এরা আমার কাছে আসে। যাই হোক, এই সাজাতে সাজাতে আমার প্রায় বারোটা বেজে গেছে, অবস্থা টাইট হয়ে গেছে, নিজে যে সাজবো সেই পরিস্থিতি আমার নেই, কারণ মোটামুটি সাড়ে নটা বেজে গেছে আমার সাজাতে সাজাতে। আর ওদিকে প্রিয়দর্শিনী প্যা প্যা করছে, ওকে রেখে আমার যে সাজাতে কি অসুবিধা হচ্ছে। আর দেবাগ্নি সেজে গুজে পোজ মারছে, আর মেয়ের আমার হাড় বেরিয়ে যাচ্ছে, সেদিকে চিন্তা নেই, সে খেতেই চায় না, সে চায় না মায়ের মতন মোটা হোক। তো যাই হোক, প্রিয়দর্শিনীকে অনেক সাধ্য সাধনা করে পায়ে ধরে ঘুম পাড়ালাম। ও বাবা, দেবাগ্নি আর দেবাগ্নির ঠাম্মিকে পাঠাবো আগে। বললাম মা তুমি আগে চলে যাও, ছোটোটাকে নিয়ে যাবো না, ওর একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, তুমি যাও গিফটটা দিয়ে এসো আর খেয়ে আসো, পরে না হয় আমি যাব, তুমি এসে আবার ডিউটি দেবে, তারপরে আমি যাব। তো মা বোধহয় গেট পর্যন্তও যায়নি, প্রিয়দর্শিনী উঠে পড়েছে। তারপরে কি মুশকিল সাজুগুজু করার, তার না হলেও তিরিশ মিনিট পরে আমার যা এলো, ওর কাছে দিয়ে আমি একটু সাজলাম। আর কি সেজেছি কে জানে, আমার যা শুধু বলে তুমি খালি সাজো, তুমি খালি সাজো, রাগের চোটে সেভাবে সাজতেও ইচ্ছে করছিল না। তো যাই হোক, আজকের মেন আকর্ষণ যে সে হচ্ছে আমাদের এই ননদিনী হবু বউ। এখনও তো বিয়ে হয়নি, কয়েক ঘন্টা দেরি আছে, তাই হবু বউই বললাম। তো কনেকে দেখলে পাত্রকে না দেখলে হয়। তো চলো বরমশাইকেও দেখে নাও, ওই দূর থেকে তোমাদের সাথেই দেখে নিলাম, পরিচয় টরিচয় এখন আর করা হয় না। যাই হোক, এবার ছুট লাগাতে হবে খাওয়ার ওখানে, কারণ এত কিছু আমার দেখলে বাপু চলবে না, কারণ বাড়িতে আমার রয়েছে একজন। তো এখানে এসে দেখলাম খাওয়ার ওখানে সবে ব্যাস বসেছে, তা আমি একটু কফি খেয়ে নিলাম। বিয়ে বাড়ি আসবো কফি আর ফুচকা খাবো না তাই হয়? আর এত লেট ফাইন দিয়ে এসেছি, শুধু কফিটাই বেঁচে আছে, ফুচকা দাদা চলে গেছে। তো যাই হোক, কফিটা খুব গরম লাগছিল। তারপরে দেখো অনেক বড় জায়গা করেছে এখানে, আর ওই লাইন দেওয়ার ব্যবস্থা করা হয়নি, অনেকটা সিট তো যে যার মতন বসে পড়তে পারছে, কোনো অসুবিধাই হচ্ছে না। তারপরে দেখি দেবাগ্নি আর দেবাগ্নির জেম্মা সিট ধরেছে, আমি গিয়ে বসে পড়লাম। আর মেনুটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, কারণ বেশি ক্যামেরা আমি করিনি, কারণ ভালো লাগছিল না শরীরটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই, কেমন লাগলো জানিও।